আজকে আমরা ভাই ব্রাদার মিলে চলে যাচ্ছি একটা অস্বাভাবিক জিনিস দেখতে। I mean কিছুদিন ধরে আমরা দেখতেছি যে খালি একটা আওয়াজ হচ্ছে, সো আমরা এখন যাব। চলো চলো। তো ভাই কি কি করার প্ল্যান আছে এখন ভাই? এ ভাই প্ল্যান কি ভাই?
এই ভিতরে নামবো, দেখবো আসলে আওয়াজটা কিসের।
কি জিনিসটা কি? হ্যাঁ আসলে এটা কি নিয়ে আসছেন?
জি
জাদুর কিছু নাকি? জাদুটা করবেন?
দেখি গিয়ে আগে ঢুকে দেখি আগে।
ওকে ওকে চলো। এই যে আওয়াজ হয়ে গেছে বিগত কয়েকদিন ধরে।
এই যে দেখ, এই দেখ, আওয়াজ কর। এই চুপ
আস্তে আস্তে সো আমরা দেখবো এখন কি। জাস্ট আওয়াজটা শুনেন গাইস,
রাত্রে করে রাত্রে আরো বেশি হয়।
জিনিসটা কিসের আওয়াজ ভাই? পাখি না ভাই, একটা পাখি কি ভাই সারাদিন নিচে নামবো।
আই নিচে নাম, নিচে নাম।
গাছটা সরাও, গাছটা সরাও। আজকে আমরা দেখবো কি হয় এখানে, কি আছে এখানে। ধরো ধরো,
আর একজনকে নাম বাদ না, লাইট না, আমি নামলাম আর তোল পারবি নি তারা। হ্যাঁ লাইট ধর।
নামো নামো নামো। আয়ো লাইট মারতে হবে, আরো লাইট নিয়ে আসো, লাইট নিয়ে আসো, আবার আরো লাইট দাও, মোবাইল দাও, মোবাইল দাও। আওয়াজটা কোন দিকে হইতেছে ভাই দেখো তো। আজকে আমরা সেই জিনিসটা দেখবো কি আছে এখানে। ও মাই গড, কি জিনিসটা কি এখানে থাকবো? আছে কই জিনিসটা কই? আওয়াজটা এখান থেকে হইতাছে। হ্যাঁ থামো তো, আওয়াজটা করো, থামো থামো থামো।
নিচে নিচে লাইট মার।
গাইস এখন আবার আওয়াজ হচ্ছে না ভাই, এখন যদি জিতে ভাই ধরে রে ভাই। গাইস কি হচ্ছে জানি না, বাট কয়েকদিন ধরে এখানে আওয়াজ হচ্ছে তাই নামলাম। ওকে ব্যাং নাই, এই ছোট্ট একটা ব্যাং, সিরিয়াসলি কই এই এত ছোট ব্যাং কিভাবে এত এত আওয়াজ দেয়? ইম্পসিবল ভাই। আচ্ছা একটু থামো তো, এই থামো, কেউ কথা বলো না। ফ্ল্যাশলাইট অন অফ করো। আল্লাহ, এটা কি হচ্ছে গাইস?
দেখো, আমি কিন্তু উঠলে ইচ্ছে করে উঠে
হুম হুম
আমি ইচ্ছে আমি কিন্তু উঠলে ইচ্ছে করে উঠে তার মধ্যে কিন্তু যে আমার টান দেবো না, টান ধরে
আমি একটা ডগ করো, আমি একটা ডগ করো, একটা জিনের ডগ, তোমার জিনে ধরছে এমন কিছু একটা।
না না গাইস প্রাঙ্ক করতেছি, প্রাঙ্ক প্রাঙ্ক করতেছি, মশায় কামড়াইতেছে। গাইস প্রাঙ্ক করতেছি। আচ্ছা আচ্ছা চলো চলো।
আওয়াজ আসছে না, কি হলো? এই কি হচ্ছে এখানে? Oh my God! Oh my God! Oh my God! এই আমার ফোনটা ধর, সিয়াম ফোনটা ধর। This is বাইগান। এই না ভিডিও কর, উপর থেকে ভিডিও কর, সিয়াম ভিডিও কর, উপর থেকে ভিডিও কর।
কয় আরে এমনটা বাদে তুই একজন বান্ধি পারবি?
আরে মা করে খাই।
এই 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 হাত লাগবে, এই হাত লাগবে না। তুই বাদ, তুই বাদ, হাত লাগবে না, এই হাত লাগবে না। এই আবার আইতেছে, আবার আইতেছে, আবার আইতেছে, আবার আইতেছে, আবার আইতেছে।
আগে জিগুন্ডা
এই ছোট ব্যাংটাই, এই ছোট ব্যাংটাই। আল্লাহু আকবার। বাদ দিছে।
এ ফয়সাল, তুই বাদ, আমি এ বেটা, এ বেটা, তুই ওই সাইডে, ওই সাইডে স্ল্যাব টাইমে লাগাই দে।
আরে ভাই ভাই কি বাদ দিল, এটা সাবধান লাগাম ভাই।
পাদের গন্ধ এই দেখ, এই দেখ, বডি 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 বডি।
এডে বডি, এডে বডি।
একলা উঠতে থাকে। আরে
আরেকটা গো
ওকে গাইস, গাইস গাইস, এই ছিল আমাদের জিন। ওকে গুড বাই, আজকের জন্য গুড বাই। গাইস লবণের বস্তা। Oh my God.
ওই যে এখানে দাঁড়ান যে।
Oh my God. Guys ব্লগটা হচ্ছে জোস। ওকে
আমরা
গাইস মাত্র হাট থেকে আসছি এন্ড আইসাই এই কাহিনীটা করলাম।
আরে আন্দা
গরু গরু হ্যাঁ, কিন্তু লাভ দিলে উঠতে দিতে পারে।
আর দুই সাইড আর
এটা আমি তো লাভ দিয়েছি ওখানে।
Yes, success, success. আমরা আমার লাইফে, আমাদের লাইফ আমরা সাকসেস হয়ে গেছি।
ওই
আরে বড়ক বড়ক, সমস্যা নাই, আমাদের মিশন তো সাকসেস হয়েছে ভাই।
আরে দুইশো টাকা দিয়ে দেড়শো
যেটা মিশন সাকসেস, মিশন সাকসেস। বাচ্চা একটা ভেঙে
ওই শালা বেলাই খাই গিয়ে বলাই ওই রাস্তা নামা দে, এই রাস্তা নামা দে, যান বাসা দাও দাও।
এই গাছটা নামে দাও, সেম আগের মতো করে দাও।
ঠিক আছে, আমাকে তো বেডি মান সেরে গিয়ে দিলাম তো বুঝলে রাত দিলে তো ঘুরে এই রে নেগুলো যে দাম নুপুরে
নাস্তা আর কি দিনে।
নুপুর বাজে, নুপুর নুপুর বাজে, নুপুর।
গুড বাই, বিষয় শেষ।
দূরে একটা।